x corolla, রম, axio, হাইস কিংবা ভিতরের দিকে যদি দেখেন গাড়ির অভাব নাই, মানে হিউজ একটা কালেকশন কিন্তু আছে।
ইউজ পরিমাণ গাড়ি আছে। আরো যদি আমি দেখাই, এই সিরিয়ালে টিআই গেইনা আছে, হান্ড্রেড টেন আছে এই গাড়ি।
পিছন থেকে যদি আবার দেখাই লুক্সের আছে, হান্ড্রেড ওয়াগান আছে।
হ্যাঁ,
যে বাজেটই হোক না কেন, বাইকের বাজার থেকে শুরু করে আপনি ব্যাংক লোনে গাড়ি কিনেন অথবা ক্যাশ টাকায় গাড়ি কিনেন, পুরাতন গাড়ি আছে ক্যাশ টাকায়, নতুন গাড়ি আছে ব্যাংক লোনে, সব ধরনের গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন ভেহিকেল বাজার থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তারিকুল ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া খুব ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আগে আপনাদের লোকেশনটা বলেন, ভেহিকেল বাজারে কোথায় কিভাবে আসতে হবে দর্শকদের।
ভেহিকেল বাজার ঠিকানা শ্যামলী রিং রোড, শ্যামলী মাঠটা পার হয়ে ঠিক উল্টা পাশে আমাদের গাড়ির শোরুম। আমাদের শোরুমের নাম হচ্ছে ভেহিকেল বাজার, বিজলি মহল্লা মসজিদের সাথে আমাদের গাড়ির শোরুম।
আচ্ছা, প্রথমে দেখতে পাচ্ছি axio, এটা কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, তেলের গাড়ি, ভিতরে সফটটা এসি, আর চারটা চাকার নতুন, কাগজ আপডেট পাবেন।
হুম,
খুব সুন্দর একটা গাড়ি, বাইরে রাখছি গাড়িটা, ভিতরে জায়গা নাই। এই গাড়িটার দাম পড়বে মাত্র পনেরো লাখ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই আমি কমায় দিব।
ইনশাল্লাহ এরপরে কিন্তু নাম ট্রান্সফার শুক্র শনিবার যে কোনো দিন করে নিতে পারবেন, যেমন সুযোগ পাবেন এই x corolla সিরিজের গাড়িটা। এটা কত মডেল?
এটার মডেল হয়েছে আপনার দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার বারো,
ছয়ের মডেল, বারো রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়াল, সাদা কালার, ভিতরে আবার বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছে, উডেন আছে আলহামদুলিল্লাহ, এবং লুকটাও কিন্তু খুবই চমৎকার।
জি তেত্রিশ বেজ ইন্টেরিয়র।
পিছন দিক থেকে যদি দেখাই যে গ্লাসগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছেন,
জি, আমাদের প্রতিটা গাড়ির বিষয় যদি আপনি বিস্তারিত জানতে চান কল করবেন, যদি কলও যদি না করতে পারেন হোয়াটসঅ্যাপে একটা লক দিবেন, ছবি সহ ডিটেলস সহ সব পাঠিয়ে দিব, প্রতিটা চিপা চাপা ছবি পাঠিয়ে দিব, সব দেখানো যাবে।
মানে আপনি ব্যাগডালা দেখবেন দেখানো যাবে, আপনি বনেট খুলে দেখবেন দেখানো যাবে।
আমরা অনেক সময় ভাইয়া ভিডিও শর্টকাটে শেষ করে দিই কেন, মানে বিরক্তকর লাগে, ঠিক আছে এটা খোলো ওইটা খোলো, সে কারণে আপনি যদি কোনো কিছু দেখতে চান অবশ্যই আমাকে ফোন দিবেন, আমি হোয়াটসঅ্যাপে আপনাকে সব পাঠিয়ে দিব।
সেটার দাম কত থাকবে?
এটার দাম পড়বে হচ্ছে আপনার তেরো লাখ নব্বই হাজার।
তেরো লাখ নব্বই। এখান থেকে চলে আসলাম একেবারে ডাইরেক্ট ফ্যামিলি হাউস গাড়িতে। যারা রম গাড়ি খোঁজেন তাদের জন্য এই গাড়িটা, এটা কিন্তু ওয়ান্ডার পাওয়ার সহ পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। এবং পিছন দিক থেকে যদি দেখেন, এই যে এই যে দেখেন চাকার শেপে কিন্তু এলপিজি করা এটা, তাই না?
জি
আবার প্রত্যেকটা সিট দেখেন খুবই চমৎকার, তারপরে স্পেসটা অনেক আছে, বড় সাইজের ব্যাগ ক্যারি করা যাবে ইনশাআল্লাহ গাড়িতে।
অবশ্যই।
পেপারস কমপ্লিট, নাম ট্রান্সফার সাথে সাথে। মডেল কত, রেজিস্ট্রেশন কত?
সাতাশ সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট পাবেন, মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, গাড়িটার দাম পড়বে নয় লাখ সত্তর হাজার টাকা।
নয় লাখ সত্তর। এটা ঠিক পরে দেখেন প্রজেকশন লাইটের axio গাড়ি আছে, পেপারস কমপ্লিট আছে, পাল কালারের গাড়ি আলহামদুলিল্লাহ। নাম্বার প্লেট থেকে শুরু করে আবার দেখেন চাকার রিমগুলো ফ্রেশ আছে, প্রত্যেকটা গ্লাস ওকে আছে।
দুই হাজার বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
এবং ভিতরের দিকে দেখেন এটা কিন্তু beige interior, soft touch A C, Android player, seat cover করা আছে, তাই না? এটার দাম কত থাকবে?
অবশ্যই। এটার দাম পড়বে হচ্ছে ষোলো লাখ দশ হাজার টাকা, কাগজ পাবেন সাতাশ সাল পর্যন্ত আপনি।
ষোলো লক্ষ দশ হাজার টাকা, সাতাশ পর্যন্ত পেপার আপডেট, রবি থেকে বৃহস্পতি অফিস টাইমে নাম ট্রান্সফার ইনশা।
অবশ্যই এনি টাইম।
সো রম কিনেন, x corolla কিনেন কিংবা axio, অথবা বাইরে আরো একটা axio দেখাইছি, সবগুলো গাড়ি কিন্তু পাবেন।
তারপরে কেনেন হয়েছে আপনার নোয়া কেনেন, ফিল্ডার গাড়ি কেনেন, জি ফিল্ডার, ইউজ পরিমাণ গাড়ি আছে।
মানে হিউজ একটা কালেকশন কিন্তু আছে।
আরো যদি আমি দেখাই, এই সিরিয়ালে টিআই গেইনা আছে, হান্ড্রেড টেন আছে।
হুম, পিছন থেকে যদি আবার দেখাই, লুকসের আছে, হান্ড্রেড ওয়াগান আছে।
এই গাড়ি হ্যাঁ,
সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। যাওয়ার আগে ছোট্ট করে লোকেশনটা আরেকবার বলে দেন ভাই।
শ্যামলী রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশা ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে, শ্যামলী হলের থেকে নামলে দুই মিনিটের রাস্তা আমাদের শোরুম, ঠিক আছে?
ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো জানানোর জন্য। দর্শকদের ধন্যবাদ, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।